ভাই রেডি?
বলেন।
হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম। আসলে খুব ভালো লাগছে, একটা নতুন কিছু সূচনা মানে একটা স্বপ্ন, একটা স্বপ্ন নিয়ে একটা নতুন কিছু শুরু হয়, তাই না? তো সেই স্বপ্নটা, সূচনাটা সুন্দর হোক, স্বপ্নটা পূরণ হোক, এটাই আমি দোয়া করি।
আপু, এখানে আসলেন, কোন কাপড়টা নেবেন?
এখানে অবশ্যই আমি যেটা বেস্ট সেটাই চেষ্টা করবো, তাই না? আর প্রতিজ্ঞা টেইলার্স এন্ড ফেব্রিক্স এর যে প্রতিটা কাপড়ই খুব ভালো, আমি এসে দেখেছি প্রতিটা কাপড়ই খুব ভালো এবং আশা করছি আমাদের যারা ক্রেতারা আছেন তারাও অনেক স্যাটিসফাইড হবে এই কাপড়গুলো পরে এবং ফ্যাশন স্টাইল করে বানাতে খুব তাদের জন্য খুব মানে ইজি হবে, ঠিক আছে? তো আমি সবাইকেই সাজেস্ট করব যে আপনারা যেহেতু একজন একটা নতুন স্বপ্ন নিয়ে শুরু করেছেন, তো অবশ্যই প্রতিজ্ঞা ফেব্রিক্স অ্যান্ড টেইলার্সে আসবেন। আসলে আমার কাছে যেটা মনে হয় যে যখন একটা মানুষ নতুন কিছু শুরু করে, ভালো কিছু শুরু করে, ভালোটা দিয়েই শুরু করে, তো তার আসুক, দেখুক এবং বানাতে বানাতে বুঝবে যে এটার কোয়ালিটি কেমন এবং এর মানটা কি তারা ধরে রেখেছে কি রাখে নাই। তো এটা জাস্টিফাই করার জন্য তো আগে আসতে হবে, তাই না? তো অবশ্যই প্রথম দিকে ভালো কিছুই থাকে, আশা করি প্রথম এবং শেষটা ভালোই থাকে।
কোন কাপড়টা আপনি এখান থেকে নিয়ে
আমি এখনো নেই নাই, আমাকে দিবে, আমি দেখেছি সবগুলোই আমার ভালো লেগেছে। আমাকে যিনি প্রতিজ্ঞার ওনার, তিনি আমাকে সালজার ভাই, তো উনি আমাকে অবশ্যই ভালো বুঝে ভালো দেখেই যে কোনো একটা ওনার পছন্দের আমি একটা নিব।
আপু, কন্টেন্ট ক্রিয়েটর ভিতরে কাকে ফলো করেন, ছোট করে যদি জানি?
এখন আসলে কন্টেন্ট ক্রিয়েটরের ভেতরে ফলো করি না কাউকে, সামনে চলে আসে, সামনে চলে আসে, যে সামনে আসে, আমি কারণ আমি বলতে চাচ্ছি না, আমার সামনে যেটা আসে আমি সেটাই দেখি।
মানে কার কাজটা দেখা হয়, কার কাজটা দেখা হয়? এখানে বারিশা আছে, তুন্নি আছে, অনেকেই আছে, কার কাজটা দেখা হয়? আচ্ছা,
স্পেসিফিক কাউকে ফলো করি না যে আমার এটা দেখতেই হবে, খুব ভালো লাগছে, এমন কিছু নয়।
আচ্ছা আপু, কোন ধরনের কাপড় চোপড় পরতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, মানে কোন ধরনের টাইপের?
আমি কাস্টমাইজ করে পড়তে বেশি পছন্দ করি, তাতে আমাকে যেটাতে ভালো লাগবে মানাবে আমি সেটাই।
না, কাপড়ের কথা বলছি, কাপড় কাপড় কোন ধরনের কাপড়?
ওয়েস্টার্ন শার্ট। না না না, ব্র্যান্ড
না না না, ওইগুলো না, মানে কাপড়ের বলছি সুতি, লিলেন এরকম
আউটফিট।
বা এটা আসলে ডিপেন্ড করে যে আমি এই কাপড়টা বানাচ্ছি, এই ডিজাইনটা এই কোন কাপড়ের সাথে যাবে, ঠিক
কথা বলছি।
আচ্ছা, কোশ্চেনটা সহজ করে দিই।
আছে, তার উপরে ডিপেন্ড।
আপনার যারা ভক্তবৃন্দরা আছেন, যারা আপনাকে ফলো করেন বা আপনাকে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে কোন ধরনের আউটফিটের বিষয়ে আপনি তাদেরকে সাজেস্ট করবেন?
আসলে আউটফিটের বিষয়ে আমি যে আগে বলেছি যে আপনার স্ট্রাকচারের সাথে আপনার যে ড্রেসটা মানাবে আপনি সেটাই পরবেন।
যারা অনলাইন যে ইন্টারভিউ দেখবে অনেকেই তো মুভমেন্ট করবে, অনেকেই আপনাদের অনলাইন যে আপনার ভক্ত অডিয়েন্স অনেকেই আছে, অনেকেরই আছে। যদি ওনারা আসতে চায় অথবা নাম বলে কত পার্সেন্ট ছাড় দেওয়া হবে, কিন্তু ডিসকাউন্ট কি থাকবে কিনা?
এটা তো আসলে আমাদের যিনি ওনার আছেন তিনিই ভালো বলতে পারবেন।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে যাই। হ্যাঁ, আমি ভাইয়ের কাছে যাই।
আমাদের হচ্ছে এটা ছিল, এটা স্থান পরিবর্তন করছে, নিউ ওপেনিং না, এটা আমাদের একটু বলা হয়নি, এটা ক্লিয়ার করি।
হচ্ছে ফিউচার পার্কের ভিতরে, এটা হচ্ছে তোমার ফিউচার পার্কের ভিতরে গাড়ি পার্কিং করে ওই আবু সাইদ গেট দিয়ে বের হতে হবে।
আমাদের স্থান পরিবর্তন। আর আমি দীর্ঘদিন হলে বসুন্ধরা, প্রায় আমার 16 বছর হলো বসুন্ধরা।
হ্যাঁ, আবু সাইদ গেট আছে, পকেট গেট বলে।
তো বসুন্ধরা আমার ক্লায়েন্ট আছে অনেক, 10,000 উপরে ক্লায়েন্ট আছে।
বের হয়ে লাজ ফার্মা একটা মেডিসিনের দোকান, ওই লাজ ফার্মা মেডিসিনের দোকানের পাশেই, ওখানে এসে কল দিলে পারবে।
তো তারপর আপুরে নিয়ে আসছে, আপু আমার কাজিন পরিচিত, আর আপু আমার ড্রেস, আমি এই প্রথম আপুকে ডাকছি যে আপু আমার ড্রেস পরে আপু পেজে ছাড়বে যে আমার আসলে প্রতিজ্ঞা টেলার্সের ফিনিশিং কোয়ালিটি কেমন।
কথা বলেন না।
রাইট
তো এটার জন্য আপুকে আমি নিয়ে আসছি মূলত।
আচ্ছা
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের যে টেলারিং এখন একটা স্থান পরিবর্তন করলে কাস্টমারকে একটু মানে প্রবলেম হয়, এই জন্য সোশ্যাল মিডিয়া যেহেতু একটু ছাড়লে যে সবাই দেখতে পারবে না প্রতিজ্ঞা টেলার্স ওখানে গেছে, তো এই জন্যই মূলত আমাদের আর কি এই এটা করা, আয়োজনটা করা।
আর আপু তো অনেক প্রোগ্রাম টোগ্রাম হয়, তো আপু এই প্রতিজ্ঞা টেইলার্স থেকে ড্রেস ট্রেস দিবে, দারুণ দারুণ প্রোগ্রাম করবে দেশ এবং
আর প্রথমে
রাইট রাইট
দেশের বাইরে। তো এটা দেখে অনেকেই ইন্সপায়ার হবে, তো এই জন্য আরো মূলত
ইন্সপায়ার হবে।
ভাইয়া, অনেক মডেল রয়েছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা বাংলাদেশে এক নম্বর বসবাস করছেন, যেমন বারিস্তা অনেকেই আছেন।
দেখা।
কেন মনে হয়েছে যে আপুরে এখানে আনলে বেস্ট?
না, আপুর বেস্ট, আপু বেস্ট, অবশ্যই বেস্ট। আপু আমার ভালো লাগছে দেখে আপুকে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে বিষয়, ঠিক না? হ্যাঁ,
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
আপু আসছে, আপুর উপলক্ষে 10% ডিসকাউন্ট আপাতত আমি দিয়ে দিলাম। আপুর জন্য 10% ডিসকাউন্ট, আপুর আন্ডার, আপুর এটা দেখে যারা আসবে যদি বলে তাদের জন্য 10% আপাতত ডিসকাউন্ট চলবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি বলতে চাই, আমি হচ্ছি ওনার এক্সক্লুসিভ ক্লজেট বিডি। এটা আপনার 2021 থেকে শুরু হয়েছে অনলাইনে, এবং এটা আমি not only যে শুরু করেছি সেটা না, আমার এটা ট্রেড লাইসেন্স এবং ভ্যাট ট্যাক্স সরকারকে আমি প্রদান করে আসছি। সো আমি অবশ্যই খারাপ কিছু দিব না, হ্যাঁ, এবং আমার এখানে অথেন্টিক জিনিস পাবেন। সেটা পাকিস্তানি যদি আমি বলি, সেটা যদি আমি অনলাইনেও বলি, লাইভে গিয়েও বলি, তাহলে এটা পাকিস্তানি হবে, এবং যদি বলি যে এটা ইন্ডিয়ান, সো ইন্ডিয়ানই হবে। দেশি বললেও সেটা দেশিই পাবেন, মানে প্রোডাক্টটা আপনি অথেন্টিক পাবেন, যেটাই হোক না কেন সেটা।
ভাইয়া
এটা আপনাদের কয় নাম্বার আউটলেট?
এটা আমার ফার্স্ট আউটলেট।
এত ভালো করে বানায়, এরপর থেকে আমি আর কোথাও আজও বানাইনি। এই ভাইয়ের কাছেই আমি বানাই এবং ভাই খুবই সুন্দর এবং আমি যে ডিজাইন দিই তার মধ্যে ভাই আরেকটু যোগ করে আমার প্রত্যেকটা কাপড়কে আরো আলাদা করে দেয়। যার দরুন আমার অনেক ফ্রেন্ডরা আমার পোশাক দেখে জিজ্ঞাসা করে যে আপনি এটা কোথা থেকে বানিয়েছেন। অনেককে আমি ভাইয়ের এখানে পাঠিয়ে দিই।
হয় পরে ভালো দামিগুলো দিবে। তো তারা আমার কথা মতো অনেকেই বানাচ্ছে। দেশের বাহিরেও আমার ননদকে আমি কিছু ব্লাউজ বানিয়ে পাঠিয়েছি।
ওকে ওকে, আপনি আসেন, আপনি ওপেনিং এর জন্য আসেন।
জাস্ট আমি ওর কাছ থেকে একটু স্যাম্পলের কোনো রকম একটা ও মাপ আমাকে পাঠিয়েছিল, সেইটা দেখেই ভাই ওই ডিজাইন মতোই বানিয়ে দিয়েছে।
জি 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 জি, পারবেন।
তো ও খুব সন্তুষ্ট। ও এই যে দেশে আসছে, আসলে সম্ভবত আরো কিছু বানিয়ে নিয়ে যাবে।